তওবা করে পাক পবিত্র থাকে। তওবা করলে ভিতর পবিত্র হয়, আর উজু গোসল করলে পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে শরীরের বাহিরটা পবিত্র হয়। এই দুটোই কথা একটি আয়াতে রয়েছে। তাহলে দুটোকে আলাদা আলাদা ভিন্ন ভিন্ন বলতে পারেন, একই আয়াতে যেহেতু রয়েছে সেজন্য একসাথে 8 নম্বর ভালোবাসা, আল্লাহর ভালোবাসা হাসিলের উপায় হিসাবে উল্লেখ করেছি। কোরআন কারীমের সূরা বাকারা আয়াত নম্বর 222, তাতে মহান আল্লাহ ইরশাদ করেছেন, ওয়াসআলুনাকা আনিল মাহিদ, হে নবী আপনাকে লোকেরা জিজ্ঞেস করছে মাসিক ঋতু সম্পর্কে, হাইজ সম্পর্কে মহিলাদের। কুল হুয়া আযান, সেটি হচ্ছে নোংরা বস্তু। এই জন্য মাসিক অবস্থায় সহবাস করা হচ্ছে কাবীরা গুনাহ, হারাম। এতে স্ত্রীর ক্ষতি রয়েছে, স্বামীরও ক্ষতি রয়েছে, উভয়ের ক্ষতি রয়েছে, শারীরিক ক্ষতি রয়েছে, ইমানি ক্ষতি রয়েছে, সব রকম ক্ষতি রয়েছে, দুনিয়া আখিরাতে ক্ষতি রয়েছে। মারাত্মক রোগে আক্রান্ত হতে পারে দুজনে। যা কিছু আল্লাহ হারাম করেছেন, এতে শুধু এই নয় যে আল্লাহ হারাম করে দেখতে চাইছেন যে তুমি আমার কথা মানছো কিনা, এটা তো এক নম্বরে, এটা ইবাদত যে আপনি আল্লাহর কথা মানছেন কিনা, রসুলের কথা মানছেন কিনা, বাধা নিষেধ মানছেন কিনা, না লাগামহীন হয়ে গেছেন। কিন্তু দুনিয়ারও তাতে বহু উপকারিতা আছে। মদ এই জন্য হারাম করা হয়েছে যে আমাদের জীবনকে ধ্বংস করবে। শুকুর গোস্ত এই জন্যই হারাম করা হয়েছে, কুকুর গোস্ত এই জন্য হারাম করা হয়েছে, হ্যাঁ, হিংস্র পশু এই জন্য হারাম করা, ইত্যাদি ইত্যাদি। ফাতাজিলুন নিসা ফিল মাহিদ, সুতরাং মাসিক অবস্থায় স্ত্রীদের থেকে দূরে থাকো, মানে শারীরিক সম্পর্ক করিও না, সহবাস করিও না। ওয়ালা তাকরাবুহুন্না, তাদের কাছেও যাবে না সহবাসের জন্য, হাত্তা ইয়াতহুরনা, যতক্ষণ পর্যন্ত পাক পবিত্র না, মাসিক বন্ধ না হবে। ফাইজা তাতাহারনা, যখন পাক পবিত্র হয়ে মাসিক বন্ধ হয়ে গোসল করে নেবে, তাতাহারনা মানে গোসল করতে হবে। ফাতুহুন্না মিন হাইসু আমারাকুমুল্লাহ, আল্লাহ যেভাবে নির্দেশ দিয়েছেন, যেই জায়গায় নির্দেশ দিয়েছেন সেখানে তোমরা আসো, যেখানে সেখানে নয়। ইন্নাল্লাহ ইউহিব্বুল তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন, এটি হচ্ছে দলিল। আল্লাহ তওবাকারীকে ভালোবাসেন। তওবা করলে কি হয়? ভুল হয়েছে কিন্তু আপনি তওবা করে নিয়েছেন, ঠিক ওই রকমই কাপড়ে পেশাব পায়খানা লেগে গেছে, অথবা গায়ে আপনার ছোট বাচ্চাদেরকে আমরা করে নিতে অনেক সব শরীরে পায়খানা করে দিয়েছে আপনার বাচ্চা, ধুয়ে নিলেন, তারপরে কিছুই নেই, যেমন আগে ছিলেন তেমনই হয়ে গেলেন ক্লিন। অনেক ময়লা আবর্জনা আমাদের শরীরে লেগে থাকে বিভিন্ন সময়, যারা বিশেষ করে মেহনত পরিশ্রমে কাজ করে, কত ময়লা ডেইলি সন্ধ্যাবেলা ময়লা আবর্জনা লাগে, গোসল করে ফ্রেশ হয়ে গেল, স্বাভাবিক যেমন সকালে ছিল ওরকম হয়ে গেল। ঠিক তবে এরকম যতই গুনাহ হোক না কেন, ভালো করে খালেস অন্তরে শর্ত পুরা করে যদি তওবা করেন, তাহলে যেই ব্যক্তি গুনাহ করেনি তার মতো আপনি ক্লিন হয়ে গেলেন। এই জন্য আল্লাহ তওবাকারীকে ভালোবাসেন। আর ওয়াইহিব্বুল মুতাতাহিরিন, যারা পবিত্রতা অর্জন করে, অন্তরকে পবিত্র রাখে পাপাচার থেকে, শরীরকে পবিত্র রাখে নাপাক বস্তু থেকে, কাপড় চোপড়কে পবিত্র রাখে, নামাজের জায়গাকে পবিত্র পবিত্র থাকে, যেখানে বসবাস করে সেই জায়গাকে পাক পবিত্র রাখে, পরিষ্কার পরিচ্ছন্ন রাখে, তাদেরকে আল্লাহ ভালোবাসেন। 9 নম্বর আল্লাহর ভালোবাসা অর্জনের উপায় হচ্ছে